আসসালামু আলাইকুম। আজকে গরুর মাংস দিয়ে কাঠি কাবাব বানাবো। এর জন্য কিছু গরুর মাংস আমি কিমা করে নিয়েছি, খানিকটা চর্বি আছে। মিহি কিমা করে নিতে হবে, তাহলে সফট হবে। এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জিরে গুঁড়ো আর গরম মশলা ঘরে বানানো এটা দিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য বেসন দেওয়া যেতে পারে দুই চামচের মতো। আমি একটু এই তো বেসনের মতো দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিয়েছি আর একটা ডিম দিয়ে দিলাম। কি আর দুই চামচ করে আমি এখানে তন্দুরি মশলা দিয়ে দেব। তান্দুরি বা কাবাব মশলা, যে কোনো মশলা ঘরে থাকলেই দিয়ে দেওয়া যাবে। ওটা খেতে কিন্তু ভীষণ মানে সুস্বাদু হয়, বাহিরের মতো হয়। আর এখানে লেবু একটা দিয়ে দিলাম, এক একটা মানে এক ফালি লেবু চিপে দিয়ে দিলাম রসটাকে, আর সামান্য দুই চামচের মতো দই দিয়ে দিলাম। থাকলে দিবেন, না থাকলে নাই। এই তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, এটা আগে দিতে দিতে হতো, এটা লাস্টের দিকে দিলাম। একসঙ্গে আদা রসুন বাটা ছিল। তো খুব ভালো করে আমি এটাকে মেখে নেব আর সামান্য একটু তেল দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। আর এই কাবাবটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, এটাকে বেশিক্ষণ রেখে দেওয়া লাগবে না, আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, একদম ঝটপট বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে তেলের সঙ্গে সামান্য এক ফোঁটা ঘি অথবা মাখন দিয়ে দেওয়া যাবে। এখানে একটু দিয়ে দিলাম হালকা তেল, ডুবো তেলে ভাজা যাবে না। আমি অল্প করে তেল দিয়ে দিলাম আর একটা কাঠি দিয়ে এই যে এইভাবে করে লম্বা লম্বা করে কাঠি কাবাবটা বানিয়ে নিচ্ছি। এটা গোল করেও বানানো যাবে, লম্বা করেও বানানো যাবে। আর এটা পরোটা দিয়ে খেতে, তান্দুরি রুটি দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই মজাদার। আর একটু মশলার মধ্যে যেহেতু একটু ঝাল ঝাল আছে, আবার কাঁচামরিচ কুচি দিয়েছি, এখানে কিন্তু খেতে খুবই সুন্দর হবে। আর এইভাবে করে আমি বানিয়ে নিব। কিছু গোল করে বানাবো, কিছু লম্বা করে বানাবো। এই তো কোরবানির মাংস তো সবারই ঘরে আছে, এভাবে ঘরে ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, তাই না? আর আমিও সেভাবে বানিয়ে নিলাম। পরোটার সঙ্গে খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজাদার এবং খুব সহজেই একটা ঘরে বানানো কাবাব বানিয়ে দেখালাম, কাঠি কাবাব বানিয়ে দেখালাম। আর এত নরম হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে আর সফটও হয়েছে। আমি তুলে তুলতে গেলেই একটু ভেঙে যাচ্ছিলো, এইরকম মনে হচ্ছিলো সফটটা। একটু লব লেবুর রসটা দিতে হবে আর একটু হালকা দইটা দিলেই সফট হবে বেশি।